বন্ধু যে সজীব, সে বলছে না যে দেখ ও, তুই কিন্তু খেয়াল রাখিস, ও কিন্তু সুইসাইড টুইসাইড করতে পারে, ও যেন এরকম কোনো কিছু না করে, এবং he is saving me.
হুম। হুম হুম হুম।
সে সব বিপদ থেকে সেভ করতেছে, বিয়ে কেন আটকালো না?
শাকিবের তৃতীয় বিয়ের খবরটি যেন এই মুহূর্তে শুধুমাত্র একটা হাসি ঠাট্টার মতো করে দেখছেন নেটাগারিকরা। শাকিবের স্ত্রী দাবি করা বুবলি এখনও সে যে নিজেকে শাকিবের বউ বলে দাবি করছেন, কিন্তু বুবলিকে স্ত্রীর অধিকার না দিলেও বুবলির বলা এইসব কথা থেকে কোনো রকম লিগ্যাল স্টেপ নিচ্ছেন না শাকিব খান। তাহলে কে আসলে সঠিক সেই প্রশ্নটাই উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আলোচনায় এসেছে ফের বুবলির এই বউ সাজের ইন্টারভিউ। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রেম, বিয়ে, সংসার নিয়ে কখনোই স্থির হতে পারেননি ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তিনি তার অতীত জীবনে স্ত্রী বলে শুধুমাত্র অপু বিশ্বাসকে মেনেছিলেন বলেই জানিয়েছেন। বুবলিকে সে কখনোই স্ত্রী বলে স্বীকৃতি দেননি। কিন্তু নাসরবান্দা বুবলি একের পর এক শাকিবকে তো স্বামী দাবি করে যাচ্ছেন। তিনি শুধু একটা কথাই বলছেন যে ব্যক্তিগত রাগ অভিমানে তারা একই ছাদের নিচে থাকছেন না বলে এমন তো নয় যে তাদের সম্পর্কের উন্নতি হয়নি, সময়ের সঙ্গে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এদিকে শাকিবের এই তৃতীয় বিয়ের খবরে ফের আলোচনায় এসেছেন বুবলি। বিশেষ করে তার একটা বউয়ের সাজ নিয়ে নানা রকম মন্তব্যই উঠে এসেছে সিনেপাড়ায়। কেননা বুবলি তো সর্বদাই বলেন তিনি শাকিবের বর্তমান স্ত্রী, শাকিব তাকে অস্বীকার করেন এটা সত্য। কিন্তু বুবলি যে শাকিবকে নিয়ে সম্পর্কময় আলোচনা ছড়িয়ে দিচ্ছেন তাতে শাকিব কোনো লিগ্যাল স্টেপ নিচ্ছেন না। তিনি যদি শাকিবের বাড়িতে বুবলির যাতায়াত নিষিদ্ধ করতে পারেন, তাহলে কেন তিনি জনমুখী এসে বুবলির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না যে বুবলি আসলে তার সঙ্গে সম্পর্কের ব্যাপারে মিথ্যে বলছেন? সেই আলোচনাটাই গাঢ় হয়েছে বুবলির এই বধূ সাজে। কেউ বলছে এবার বধূ সাজে শাকিবের বাড়িতে উঠে স্ত্রীর অধিকার আদায় করবেন বুবলি। কিছু যদি নাই থাকে তাহলে কি করে সন্তান জন্ম দিয়েছেন বুবলি? এমন তো নয় যে শাকিব সন্তানের কথাও অস্বীকার করেছে। তাহলে এবার নিশ্চয় এর একটা শেষ দেখেই ছাড়বেন বুবলি। তবে মূল ঘটনাটি আসলে বুবলির এই বধূসাজ কাজের উদ্দেশ্যে পুরনো একটা ভিডিও হলেও ঠিক এমন করেই শাকিবের বাড়িতে ওঠা উচিত বলে মনে করেন নেটাগারিকরা। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।